এই জেনারেল সাফিলের সন্তান কোন ছাড় দেওয়া হবে না এখানে 16 বছর ইтим হয়ে ঘুরেছি শরীরে শেরার রক্ত এখানে কোনো কম্প্রোমাইজ হবে না দেরো বিনো ইজ অর বাস এদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে একটা বড় কারণ বিভিন্ন ঐতিহাসিক জন্য হচ্ছে রোয়ের বাড়ি এবং রোমারের যুদ্ধে তখন আমার বাবা রংপুর সেক্টর কমান্ডার ছিলেন এবং ওই যুদ্ধে ভারতের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়ে এসেছিলেন তখন থেকে আমার বাবা জেরা সাকিব ভারতের কাছে একটা টার্গেট হয়ে দাঁড়াইছে বাবা যখন বিডিআরের ডিজি হয়ে ভারতের আদিবাত্তর বিরুদ্ধে লড়াই করতে এসে বাবা বিজয় হয়ে এসেছিলেন এবং বাবা যখন ডিজি তখন দুই সাল থেকে কিন্তু ভারত পরিকল্পনা শুরু করে

আমাদের দেশের মির জাফর শুরু করতে হবে যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে সাতান্ন জন অফিসারদের সাথে বেমারি করেছে তাদের বিচার এর আওতায় নিয়ে আসতেই হবে এখানে কোন ইয়ে নাই যদি এই মির্জাফরদের বিচার করা না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আরেকটা পিলখানা হত্যাকাণ্ড করার সুযোগ রয়েছে দুই হাজার নয় সালের মধ্যে পরে সেনাবাহিনীর মধ্যে যে পরিমাণ হয়েছিল কোর্স মেট কোর্সেট কে বিশ্বাস করতে পারত না জুনিয়র অফিসার সিনিয়র অফিসারকে বিশ্বাস করতে পারতো না আগে একটা নন কমিশন সৈনিকের ওপর যদি কিছু হইতো ওরা সেনাবাহিনী আগায় যেত সেনাবাহিনীর এ ন্যাশনাল জুডিশ ছিল এবং এ সাহস ছিল এটা এই সেনাবাহিনী আমার বাবা নেতৃত্ব দিয়েছিল সময়। সাতান্ন অফিসার নেতৃত্ব দিয়েছিল মা হত্যা করে তাদের শান্তি হয় আমাদের পরিবার পুরো নাম খারাপ করতেই মৃত্যু হয়েছে শুধু একটাই কারণ একটাই মেসেজ যে ভারত বিরোধী কোন সেনাবাহিনী কর্মকর্তা যদি হয় তাহলে তিনখানার মতোই তাদের অবস্থান শুধু অফিসার দত্ত শেষ করে নাই পরিবারের মানhane করতে করতে শেষ করে দিয়েছি আর মূল নিসা আসলে এটা প্রথম শুরু হয় আমি একটা কথা ছোট করে বলতে চাই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আমাদের সাধারণ পরিবার রেপুটেশন ধ্বংস করার জন্য চেষ্টা করেছেন একটু মনে রাখে আমি জেনারেল সাতিলের সন্তান কোন ছাড় দেওয়া হবে না এখানে ষোলো বছর এটি হয়ে ঘুরেছি শরীরে সেরা রক্ত এখানে কোনো কম্প্রোমাইজ হবে না দেড় ওদিন ও এফ এদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে যতদিন বুকে দম আছে এ হত্যার বিচার আমি বলেছিলাম ইনশাআল্লাহ যুদ্ধে যেহেতু আমরা নেমেছি হবে যাদের নাম এসেছে আমরা সরকার এখন শুরু করে দেওয়া উচিত এবং ১৬ বছর অন্যায়ভাবে অনেক সামরিক কর্মকর্তা অন্যায়ভাবে যারা বঞ্চিত হয়েছেন বা চাকরিচ্যুত হয়েছেন যে দেশপ্রেমিক সরিনের কর্মকর্তা অন্যায়ভাবে যদি কোন বিডিআর সৈনিক যদি হয়ে থাকে তাদের পক্ষেও যেন সরকার পদক্ষেপ নেয় এটা আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের পক্ষে